হাসনাতার সার্জেস গাড়ি নিয়ে করে। এটা নাকি বড় ভাইরা দেয় মেলা বড় ভাই বড় লোক বড় ভাই বা কি মজা আমার যদি বড় ভাই থাকলে হইনি কেন দেয় হুদা কমে দেয় হুদা কমে দুনিয়া থেকে ফুটা পয়সা খরচা করে না ও দিছে গাড়ি কারণ কিছু নিবে হাত হাসনাথ সার্জিস চাইলে এখন অনেক কিছু করতে পারে কোনো ক্ষমতামানের মানের কারোর কাছে সাহায্য নেওয়া উচিত না এটারে কয় কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এটা বুড়া না হলে বোঝা যায় না আর এটা ছাত্রদের আধ্যাত্মিক গুরু আসিফ নজরুল বলে দেয় না যে এই কাজ করা যায় না সে যে ছাত্রদের অভিভাবক হয়ে হচ্ছে সব কটা দায় আসিফ নজরুলের হ্যাঁ ওই তো গেছে সরকারে ছাত্রদের টিচার জন্য ছাত্রদের টিচার কোটায় গেছে ওই সরকারে তো ছাত্রদের দায়িত্ব দায়িত্ব নেবে না ত্রাণের জন্য কিভাবে সারা দেশের মানুষ টাকা পয়সা দিল তহবিলা প্রায় এগারো কোটি দশ লাখ টাকা জমা পড়ছিল এর মধ্যে থেকে বড়া কৈছে যে বন্যার সহায়তা খরচ হয়েছে এক কোটি পঁচাত্তর লাখ টাকা মাত্র অবশেষ তো নয় কোটি পঁয়ত্রিশ লাখ টাকা ব্যাংকে জমা রাখা হয়েছে না বন্য চালানোর জন্য টাকা দিছিল এরা ভিডিও চড়াইছে এটা আমি লিগেরা খুব সরাইতেছে কাপড় ঠাকি করে নিয়ে ফেলে দিতেছে আমি যেহেতু ভেরিফাই করতে পারি নাই তাও দেখায় রাখলাম দেখেন ভেরিফাই করে ভিডিওটা সত্য কিনা আর এই বন্যার সাথে যুক্ত কিনা কিন্তু মিডিয়ায় নিউজ হয়েছে যে কাপুর বেঁচে দিছে তাই ওইটা বিশ্বাস করার একটা বিশ্বাসযোগ্য কারণ আছে সেজন্যই দেখেলাম এই যে দেখেন সেটা আপনারা ত্রাণ নিলেন তা ত্রাণ না বিলে টেকা ব্যাংকে রাখলেন বন্যা শেষ টাকা আপনাদের অ্যাকাউন্টে এমন কইতেছেন অডিট করবেন কিন্তু টার্মিনোলজি শিখেছেন তাই না হ্যাঁ যা দিচ্ছেন যেটি পারেন সেটি জানেন টাকা কেমনি খরচা করবেন এটা প্ল্যান করেন না টাকা তুলে বসে আছেন এমন কইতেছেন পুনর্বাসনের কাজ করবেন নয় কোটি টাকা পুনর্বাসন হয় হ্যাঁ পুনর্বাসন বুঝেন পুনর্বাসন করতে এই বন্যায় কত টাকার পুনর্বাসন লাগবে আর ক্যাঙ্কা করে করবেন জিন্দেগিতে পাবলিক এভাবে টাকা দিবে আপনাদের দিবে না হ্যাঁ দিবে না কয়ে লাগলাম লিখে রাখেন এটা করে দিন যাইতেছে আর একটু করে ক্রেডিবিলিটি হারাইতেছেন আরো হারাইবেন আরো হারাইবেন পথে উঠেছেন যাই হোক সিলেকশন করেছেন আসিফ নজরুলের সাথে বৈশা বৈশা উপদেষ্টা এখন মন্ত্রণালয় চলে না প্রশাসন স্থবির এর দায় কার দায় তো কেউ নিবে না এখন তাই না এবার একটু প্রফেসর ইউনুসের প্রসঙ্গে আসি সাতর আত্মনিসে রে বসে তে দিলেন সামনে রেকেmala ইমোশনাল ভক্তি তে দিলেন আর কি সবই সুস্থ কারো কোনো অসুবিধা হয় নাই কিন্তু এই যে সেলগুলো সোখরায় আপনার সাথে ইচ্ছা দেখা করতে চায় দেখা করতে পারে না কেন দেখা করেন না ওদের সাথে ওর পায়ের বিনিময়ে আপনি ওই চেয়ারন করছেন এই ছেলেগুলোর চোখের বিনিময়ে ওই চেয়ারে বসছেন আপনি

হচ্ছে আমরা এখানে এরা খেয়ে অপরাধ করছে এরা আহত হয়ে এরা রাস্তায় নেমে অপরাধ করছিল ওদের অবদান নাই ওরা লড়াই করে নাই ওরা হারাই নাই কিছু কেন দেখা করেন না তাদের সাথে না করতেছেন চিকিৎসা না নিচ্ছেন কোনো খবর আপনি সরকারে ঢুকাইলেন তিন ছাত্র নেতারে সরকারে নিলেন সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন কি প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে নেওয়া যাইতো না একজন কি নারী হইতে পারত মধ্যে এখনো সুযোগ আছে প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে উপদেষ্টা নেন ঢাকা শহরের বাইরে বিশ্ববিদ্যালয় থেকে উপদেষ্টা নেন চট্টগ্রাম থেকে নিতে পারেন নারীদের মধ্যে থেকে নেন ছাত্রদের সরকারে সরকারে নাই যারা সে সমস্ত ছাত্রদের সচিবালয়ে ঘোরাঘুরি করা বন্ধ করেন এই প্রসঙ্গে কয়ে রাখি যে কোন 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 বিশ্ববিদ্যালয় পর্যায়ে কারা বেশি রক্ত দিচ্ছে সেটা জানা থাকা দরকার এটা বিশ্ববিদ্যালয় পর্যায়ে ছাত্র শহীদদের একটা পরিসংখ্যান পাইছি এটা প্রাথমিক ভুলচুক থাকতে পারে আমি স্বীকার করে নিচ্ছি আমি এটা কোনো মিডিয়াকে বলতেছি যদি দায়িত্ব নিয়া এটা কমপ্লিট করেন কৃতজ্ঞ থাকবো এটা একটা আকর হইয়া থাকবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দুইজন জগন্নাথ বিশ্ববিদ্যালয় দুইজন বিউপি দুইজন এম দুইজন বেগম রকিয়া বিশ্ববিদ্যালয় একজন কুমিল্লা বিশ্ববিদ্যালয় একজন খুলনা বিশ্ববিদ্যালয় একজন সাস্থ একজন ঢাকা বিশ্ববিদ্যালয় কেউ না শূন্য

প্রিমিয়ার চট্টগ্রাম দুইজন সোনাগা ইউনিভার্সিটি দুইজন ইউনাইটেড ইন্টারন্যাশনাল একজন আইইউটি একজন আই একজন ইস্ট ওয়েস্ট একজন নর্থ সাউথ একজন বরেন্দ্র রাজশাহী একজন ইউসিটি চট্টগ্রাম একজন প্রাইম এশিয়া একজন সিটি ইউনিভার্সিটি একজন আশুলিয়া সিটি ইউনিভার্সিটি একজন ইউডিএ একজন বিউবিটি একজন সিসিএন ইউএসটি একজন বিউএফটি একজন তো সব যদি মিলানো যায় তাহলে পাবলিক বিশ্ববিদ্যালয় বারো জন আর প্রাইভেট বিশ্ববিদ্যালয় একত্রিশ জন প্রায় তিন গুণ প্রাইভেট বিশ্ববিদ্যালয় কেন এইভাবে মরিয়া হয়ে লড়লো তা আগামী দিনে গবেষণার বিষয় হইতে পারে আর সরকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনজন ছাত্রকে এটা বৈষম্য না তারিখ থেকে আন্দোলন টেনে নিয়ে গেছে কে প্রশ্ন রেখে গেলাম আজকে এটা নিয়ে পরে বিস্তারিত আলাপ করব। আন্দোলনের যে ওনারশিপ টোনারশিপ নিয়ে কথা হয় না এখানে আমার একটাই টেস্ট হ্যাঁ পুলিশকে কিভাবে কে বলতে পারবে ছাত্রনেতারা বলতে পারবে পারবে না যে কয়টা বিপ্লবী সহিংসতা হয়েছে কোন মাস্টার মাইন্ড করছে কইতে পারবে এখন অবশ্যই কইতে পারে আমরা ভালো ছেলে আমরা সহিংসতা ঘৃণা করি আমরা সন্ধ্যাবেলা হাত মুখ দেওয়া পড়তে বসি এইবার আসেন আর আলাপ করি সংবিধান সংস্কার নিয়ে আমার চিন্তা হইতেছে প্রফেসর ইউনুস কি সত্যি সংবিধান সংস্কার নিয়ে সত্যি সিরিয়াস আমার মনে হয় না প্রথমে কমিশনের চেয়ারম্যান হিসেবে স্বাধীন মালিককে নিয়োগ দিলেন এক সপ্তাহ পরে উনি কইলেন যে আমার পেশাগত ব্যস্ততা আছে আমি থাকতে পারবো না তো প্রশ্ন হইতেছে যে যখন ওনার নাম ঘোষণা করছে ওনার সাথে কথা বলে নেননি যদি কথাই বলে নেন তাহলে তখন বলেনি কেন পেশাগত ব্যস্ততার কথা ঘোষণা হয়ে যাওয়ার পরে কেন বলে পেশাগত ব্যস্ততার কথা তার মানে পরামর্শ করেন নাই না করেই আপনারা ঘোষণা করে দিচ্ছেন রিগিস বাচ্চাদের খেলা যে কাউকে কাউকে দায়িত্ব দিবেন না তার আগে সম্মতি নেবেন না আর দিলেন কাকে সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধে খুশের একজন মহান যোদ্ধা এবং প্রথম হলো স্টার এর প্রিয় পাত্র এবং তারে আপনারা দিলেন আলী রিয়াজ আসলে কে উনি আমেরিকান সিটিজেন উনি কইতে পারেন আমার দুই তো নাগরিকত্ব আছে কিন্তু তিনি কোন স্বার্থের প্রতিনিধিত্ব করেন বা করবেন আমেরিকান বাংলাদেশের উনি কইতে পারেন যে রাখবো তো তাইলে কম তো দেখি ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে আপনি ইসরায়েলকে আপনার দখলদার মনে করেন বাংলাদেশ তো চীনের বন্ধুত্ব চায় বাংলাদেশ তো ভারতের আগ্রাসী পররাষ্ট্রনীতির বিরোধী একই পজিশন কি আমেরিকা নেয় আপনি বলেন ইসরায়েল প্রশ্নে আপনার অবস্থান কি আর অনেক সেন্সিটিভ ইস্যু আছে আমি কইলাম না আজকে ধরেন আমেরিকা যেভাবে এল ইস্যুকে ডিল করে বাংলাদেশ কি সেভাবে করতে চায় তো তাহলে কেমনে আপনি আমেরিকার স্বার্থ বাংলাদেশের সাথে একসাথে দেখবেন পারবেন না তো এটা তো গভীর কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের মধ্যে পড়ে গেছেন আর আরো আলাপ আছে আসেন দাঁড়ান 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 যায় না স্যার আরো আলাপ আছে নেন আলী রিয়াজকে তো আপনারা জানেন যে পেশায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কিন্তু তার আরো একটা পরিচয় আছে সে আটলান্টিক কাউন্সিলের ফেলো আটলান্টিক কাউন্সিলটা কি মানে আটলান্টিক মহাসাগর নিয়ে গবেষণা করে না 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 এটা একটা থিঙ্ক ট্যাঙ্ক মানে আমাদের পানির ট্যাঙ্কি আছে না উনকে চিন্তার ট্যাঙ্কি প্রচুর চিন্তা থাকে ওটির মধ্যে তো আটলান্টিক কাউন্সিল হইতেছে আটলান্টিক ট্রিটি অ্যাসোসিয়েশনের সদস্য বুঝাও তো আটলান্টিক ট্রিটি অ্যাসোসিয়েশনটা কি এক জায়গায় নিয়ে আসা পলিটিশিয়ান ডিপ্লোম্যাট বা কূটনীতিবিদ মিলিটারি অফিসার আর একাডেমিশিয়ান মানে প্রফেসর টফেসার আলী রিয়াজ মতো প্রফেসর এগুলোকে একসাথে করে এক জায়গায় নিয়ে আসে নিয়ে দেখ ঘুটা বুঝছাও স্যালাইনের মতো তারপরে স্যালাইন বানায় তো স্যালাইনের কাজ কি স্যালেনের কাজ হচ্ছে ডায়রিয়া হইলে খাইলে নাকি ভালো শরীর ভালো হইয়া যায় আটলান্টিক ট্রিটিসিয়েশনের এই স্যালাইনের কাজ হইতেছে নেটওয়ারে সাপোর্ট করা জি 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 নেটওয়ারে সাপোর্ট করা তো নেটওয়ারে যে সাপোর্ট করা তারে আপনি সংবিধান সংস্কারের কাজ দিবেন প্রফেসর ইউনুস আপনি করতেছেন কি নেটর লোক আইনা সংবিধান সংস্কার করছেন এটা আপনার বুদ্ধি নাকি কেউ বুদ্ধি দিছে আমেরিকা দিছে হ্যাঁ আপনার এটা কথা কই আপনি কি জানেন যে আপনার সবচেয়ে উইক পয়েন্ট কোনটা উইক পয়েন্ট হইতেছে আপনি একজন কঠিন আমেরিকান বন্ধু এটা আপনার ইমেজ বাংলাদেশে সাধারণ মানুষের মধ্যে বাংলাদেশের সাধারণ মানুষ আমেরিকাদের পছন্দ করে না বড় করতে পারে সুশীলরা করতে পারে এ মধ্যবিত্ত মিডিল ক্লাসরা করতে পারে কিন্তু সাধারণ মানুষ করে না এই যে আপনার এনাকে ছাত্ররা চাকরি দিছে বলে আপনি আপনি বলেন যে আপনারা ছাত্ররা চাকরি দিছে কিন্তু আপনার বৈধতা উৎপাদন করেছে কে কারা আপনি চেনেন তাদের চেনেন না আপনার আমেরিকান বন্ধু এটা জানার পরেও কারা জনগণকে বুঝাইছে যে আপনার মাইনে নিতে হবে তার মধ্যে এই বান্দাও একজন এই বান্দা একজন আর আপনি সাইধা নেটল লোকরা এটাই না সংবিধান সংস্কার করাইতেছেন আপনার উপদেষ্টাদের বেশিরভাগ ভালসুন টু দি পাওয়ার ইনফিনিটি কেউ কেউ জাউরা টু দি পাওয়ার ইনফিনিটি যেমন আলী ইমাম মজুমদার তো আপনার নাই পুলিশ নামে তো এসে সেনাবাহিনী সেই সেনাবাহিনী আবার আপনার কথা শুনে না আপনার মাথার উপরে বসে আছে সুপুর এক বাকশালি যাওরা আপনার প্রশাসন বেড়াছাড়া অবস্থা আপনার নিয়োগ কর্তা ছাত্রদের জনপ্রিয়তা দরবেশ বাবা শেয়ার মার্কেটের মতো নিম্নমুখী পার্বত্য চট্টগ্রাম চলতেছে আপনি এই টাইমে এই রিক্স নিলেন তো উনি কেমন টিচার সে আলাপে আজকে আর গেলাম না যদি দরকার পরে যাব। আমাদের ভবিষ্যতের সরকার যে সংবিধানের শপথ নিবে সেই সংবিধান সংশোধনের জন্য আমাদের এমন একজনকে নিয়োগ করতে হবে যার পাসপোর্টটা বিদেশি আর যে নেটওয়ার্ক কাজ করে তো তাইলে আমরা যুক্তরাজ্যের একজন শিক্ষিত সংবিধান বিশেষজ্ঞকে নেই না কেন ওনার তো ভালো হবে অন্তত সংবিধানে পর্যাপ্ত জ্ঞান এবং দক্ষতা থাকবে তারপরে তো আমাদের সরকার তো ওয়েস্ট মিনিস্টার ধাসের সরকার তাই না উনি তো কাজ উনি তো কাজ করেন আমেরিকায় আমেরিকান স্টাইলে কিন্তু প্রফেসর আলী রিয়াজ যদি সত্যি পথটা চান তাহলে যে কাজটা করতে হবে তালে মার্কিন পাসপোর্ট ফেরত দিতে হবে ওনাদের মার্কিন নাগরিকত্ব পরিত্যাগ করতে হবে কইরা তারপর আসতে হবে ওই দ্বৈত নাগরিকত্বের অজুহাত এখানে চলবে না আমরা একশো পার্সেন্ট বাংলাদেশি চাই এর কম কিছু না এই বিষয়ে কোনো আপোষ চলবে না বাংলাদেশের প্রতি পূর্ণ আনুগত্য আছে এমন কেউ সংবিধান সংস্কারের কাজ করবে আপনি কি রাষ্ট্র চিন্তা বলে একটা প্রতিষ্ঠান আছে জানেন ওরা সংবিধান নিয়ে সিরিয়াস কাজ করে অনেকদিন থেকে করতেছে এ লড়াই ছিল মাঠে ছিল রাজপথে ছিল বাংলাদেশের সংবিধান নিয়ে সিরিয়াস কাজ করছে ফরাদ মজার ওনাদের বাদ দিয়ে আপনি জানে নিছেন ওনাদের হাতে মাখা সংবিধান আমরা খাবো না কেস ফিনিশ আপনার সবচেয়ে বড় সমস্যা কি জানেন প্রচার আপনি কারোর সাথে আলাপ করেন না আপনি যদি আপনার সরকারকে টিকা রাখতে চান আপনাকে এনগেজ হইতে হবে সিভিল সোসাইটির সাথে যারা এই ফেসি বিরোধী লড়াইয়ের মধ্যে দিয়ে তৈরি হয়েছে মাইন্ড ইট ওই পুরানা আমলের বুড়া ধুরাদের দিয়ে চলবে না আপনি দেশবাসীকে আহ্বান জানাইতেছেন দেশবাসী যাদের কথা শুনি তাদের গুরুত্ব দেওয়ার কোন আপনার হোল দোল নাই আপনি তাদের আহ্বান জানান না এমনি চলবে চলবে না আপনার সরকার ফেল করুক সেটা আমরা চাই না কেউই চাই না কিন্তু এটা ভাবেন না সবকিছু মুক্ত পাইয়া যাবেন আমাদের সাথে ন স্যালো করি মাখো তেল আপনার সরকারকে আমরা অনেকে এখন নিজেদের সরকার ভাবতে পারতেছি না আপনার সরকারকে নিজেদের সরকার ভাবতে পারবো এরকম ব্যবস্থা আপনারই করতে হবে আপনারা একটা জরিপ দেখাই আমি ইউটিউবে করছিলাম আমার ইউটিউবে মাঝে মাঝে জরিপ করি দেখেন অনেক মেলা মানুষ ভোট দিছে এইখানে ভোট দিছে প্রায় ছয় লাখ লোক ভোট দিছে আপনি যখন সরকার গঠন করলেন তখন তিয়াত্তর পার্সেন্ট লোক আপনার নিয়ে খুশি ছিল আংশিক খুশি ছিল বাইশ পার্সেন্ট লোক মাত্র পাঁচ পার্সেন্ট ছিল যারা খুশি না আর গত সপ্তাহে করেছে আর একটা সাড়ে তিন লাখ ভোট পড়েছে এখনো পর্যন্ত একদম খুশি না দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট ছিল বাইরে দশ পার্সেন্ট হয়েছে খুব খুশি আঠারো পার্সেন্ট মাত্র যারা পুরা খুশি ছিল যে তিয়াত্তর পার্সেন্ট এখন আংশিক খুশি ব্যাপারটা আপনার সরকারের জনপ্রিয়তা কিভাবে এক মাসে করিছে এই অবস্থায় আপনার কোনো অপশন নাই কাছের যারা শক্তি ফ্যাসি বিরোধী শক্তি তাদেরকে আরো কাছে না নিজের শক্তিকে সংহত করেন এটা ভাইবেন না যে আমেরিকার সাপোর্টে আপনার চলে যাবে জি না ওটা হাসিনাও ভাবিছিল ছিল তার দল ছিল তার তৈরি প্রশাসন ছিল পুলিশ ছিল জুডিশিয়ারি ছিল আপনার কিছুই নাই এগুলার যদি সরকার ঠিক চান দ্রুত ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তির কাছে টানেন এৰাই আপোনাৰ ৰক্ষা কম